পেপালকে পেপাল কি করে লোকাল ব্যাংকে ডিপোজিট দেয়। ধরেন ডলারে আছে টাকাটা, পেপাল কি করবে আপনার লোকাল অ্যাকাউন্টে সে ডিপোজিটটা পাঠাবে। তার মানে there will be some corresponding bank, এবং সেটা বাংলাদেশের সকল ব্যাংকও হইতে পারে অথবা দুই একটা তাদের অথরাইজড ডিলার ব্যাংক হতে পারে। ওই ব্যাংক আসলে ডিসাইড করে রেটটা কি হয়। যেমন আপনি যদি ফর এক্সাম্পল, আমি যদি আপনাকে উদাহরণ দিই, যেমন আমরা যারা ওয়াইজে টাকা নিয়ে আসতাম, রাইট, আমাদের ওয়াইজ থেকে যে বাংলাদেশে টাকা হইতো, ওয়াইজের সেটেলমেন্ট ব্যাংক ছিল বাংলাদেশে হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। আবার আপনি যদি হচ্ছে যে মানিগ্রাম ইউজ করেন, মানিগ্রামের সেটেলমেন্ট ব্যাংক সম্ভবত হচ্ছে আপনার ব্যাংক এশিয়ার অথবা হচ্ছে ট্রাস্ট ব্যাংক, এরকম প্রত্যেকটা আপনার সেটেলমেন্ট হাউস আছে যে ডিলার ব্যাংক। আর স্ট্রাইপের ক্ষেত্রে এই কোম্পানিগুলো ডিরেক্টলি ডলার এন্ডোর্স করে রিলেভেন্ট ব্যাংকে হচ্ছে আপনাকে ডিপোজিট পাঠায়, তারা কারেন্সি কন্ট্রোল করে না, অর্থাৎ এক্সচেঞ্জ রেট তারা কন্ট্রোল করে না। যেই সেটেলমেন্ট ব্যাংকের মাধ্যমে টাকাটা ডিপোজিট হবে সেই ব্যাংক আসলে হচ্ছে আপনার রেটটা ডিসাইড করে। এখন ধরেন সেক্ষেত্রে আপনার যেমন ধরেন এক এক ব্যাংক আমাদের বাংলাদেশি যে এক্সচেঞ্জ রেটগুলো কেন ভেরি করে এক্সচেঞ্জ হাউসের কারণে, যে কোন এক্সচেঞ্জ হাউস কোন ব্যাংকের সাথে আসলে কোলাবোরেট করছে। এটা হচ্ছে আপনার প্রথম প্রশ্নের উত্তর। তার মানে হচ্ছে যে একটা, এবার আসেন দ্বিতীয় ব্যাপার হচ্ছে, এটার সাথে একটা রিলেভেন্ট ব্যাপার হচ্ছে যে ফরেন রেমিটেন্স অর্থাৎ স্পেশালি পি টু পি exchanger, যেমন MoneyGram, Western Union, Ria money transfer, এই ধরনের গুলো রেটগুলো বাংলাদেশ ব্যাংকের সুইফটের রেটের চেয়ে কেন বেশি থাকে? এটা একটা মানে কমন প্রশ্ন। আমরা দেখি যে আমরা যদি ক্লায়েন্ট আমাদেরকে টাকা পাঠায় রেট বেশি আসে, কিন্তু আমি যদি ব্যাংকিং চ্যানেলে আসি রেট একটু কম আসে, রাইট? কেননা বাংলাদেশ ব্যাংকের সুইফট পারচেজের নির্ধারিত রেট রয়েছে, বাট এক্সচেঞ্জারগুলো তাদের বিজনেসের ভলিউমকে এক্সকেলেট করার জন্য তারা বেশি রেটে আসলে কিনে, ওই টাকাটা আসলে এক্সচেঞ্জ হাউস বিজনেসের জন্য ভর্তুকি দেয়। যেমন বাংলাদেশ ব্যাংকের যদি রেট আজকে একশো বিশ টাকা থাকে, আপনি দেখবেন যে এক্সচেঞ্জ হাউসগুলো একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা কি একুশ টাকা বত্রিশ পয়সা, এই যে ফ্র্যাকশনটা আপনি দেখেন, এই ফ্র্যাকশনটা আসলে এক্সচেঞ্জ হাউসগুলো তাদের ইউজার বাড়ানোর কারণে তারা হচ্ছে এন্ডোর্সমেন্ট করে। তারা মার্কেট রেট থেকে এক্সচেঞ্জ রেটে যে কমিশনটা জেনারেট করে সেটার একটা বড় অংশ হয়তো বা তারা কাস্টমারদেরকে কম্পেনসেট করার চেষ্টা করে। এটা হচ্ছে আপনার দ্বিতীয় মানে প্রথম প্রশ্নের সেকেন্ড উত্তর। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা জানি যে ফরেন রেমিটেন্স যারা আর্ন করে তাদের টাকাটা যখন বাংলাদেশে ঢুকে যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে হচ্ছে ইনসেন্টিভ দেওয়া হয়, এটার ব্যাপারে আপনি একটা প্রশ্ন করেন যে সেক্ষেত্রে আমরা যারা বাংলাদেশে বসে আর্ন করি তারা কেন এটা পাই না। এটার জন্য আসলে কিছু গত কয়েক বছর ধরে আলোচনা হচ্ছে যে সরকার বিভিন্ন সময় বলছে যে তারা আলাদা একটা নাম্বার হয়তো বা আমাদেরকে দিবে, বাট এই টাকাটা এখন পর্যন্ত বাংলাদেশি ব্যাংকগুলোকে ক্যাটাগরাইজ করতে পারে না যে আপনি কি হচ্ছে যে কোনো কোম্পানির টাকা আনতেছেন নাকি হচ্ছে যে আপনি বাংলাদেশে বসে আয় করতেছেন। যেমন আপনি জানেন বাংলাদেশে বসে যদি আপনি ইন্টারন্যাশনালি কোনো রিমোট জব করেন, আপনার বাংলাদেশকে আপনাকে কিন্তু দশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, কেননা আপনি দেশে বসে কাজ করতেছেন, রাইট? কিন্তু সরকার চাইলে এটাকে আলাদা প্রভিশনের মাধ্যমে এটাকে রিভোক করতে পারে, যেহেতু আগে কোনো এক সময় এটা কেন এই প্রভিশনটা করা হয়েছে এটা আমাদের জানা দরকার। বাংলাদেশে অনেক মানুষ মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করে যাদের স্যালারি অন্য কোনো দেশের হেডকোয়ার্টার থেকে ডিসপ্যাচ হয়, সে কাজ করতেছে এখানে, তার অফিস এখানে, এই কারণে ওই টেন পার্সেন্ট প্রভিশনটা উনিশশো নব্বই এর সময় হচ্ছে এটাকে এসকেলেট করা হয় বা ইমপ্লিমেন্ট করা হয়। কিন্তু এই যে একটা ইকোনমিক্যাল চেঞ্জেস, যে আমাদের দেশে মানুষ এখন বসে বসে কি বাংলাদেশ আমেরিকাতেই কোম্পানি, যে বাংলাদেশে যে কোম্পানির কোনো অস্তিত্ব নাই সেখানেও কাজ করতেছে, এই প্রভিশনটাই নতুন, এটার অ্যাডাপ্টেবিলিটি আমাদের দরকার, পলিসি মেকিং এ জায়গায় চেঞ্জেস দরকার। সেটা যদি করা হয় তাহলে ওই টেন পার্সেন্টের যে ইস্যুটা আছে সেটাও তো ট্যাক্সটা উঠে যাবে। এবং বাংলাদেশে বসে আমার তো মনে হয় সরকার এক্ষেত্রে আরো বেশি ইনসেন্টিভাইজ করা উচিত আমাদেরকে। কেন আমরা দেশে বসে পুরো রেমিটেন্স আমরা নিয়ে আসতেছি। একজন ফরেন ওয়েজ আর্নার, একজন প্রবাসী যখন বিদেশে থাকে সে যা বেতন পায় তাকে কিন্তু ওই দেশের মাটিতে তার খরচ করতে হয়, খাবার কিনতে হয়, বাসা ভাড়া দিতে হয়, যার বেতনের একটা সিংহভাগ কিন্তু সে ওই দেশের ইকোনমিতেই কন্ট্রিবিউট করে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা তো পুরো টাকাটা এই দেশের ইকোনমিতে এসে ইনভেস্ট করতেছি, পুরো টাকাটা আমরা আমাদের ডোমেস্টিক ইকোনমিতে আমরা ইনজেক্ট করতেছি। তো আমার মনে হয় যে আমাদের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি ফরেন রেমিটেন্সরা আর, আর যদি তাদেরকে দেওয়া হয়, আমাদেরকে ফাইভ পার্সেন্ট দেওয়া উচিত, টেন পার্সেন্ট দেওয়া উচিত। কেন? কারণটা লজিক্যাল। আমাদের আপনি যদি আমরা লজিক্যালি চিন্তা করতে পছন্দ করি, আমি এমন কোনো দাবি এখানে উত্থাপন করতে ইচ্ছুক নই, বা আমাদের এই পুরো, আহ, আমরা যারা এখানে আমাদের কমিটি ভাই যা আমরা যারা আসছি আমরা এমন কোনো কিছু দাবি করতে ইচ্ছুক নই যেটা যৌক্তিক না। আপনি দেখেন একজন ফরেন রেমিটেন্স, যে একজন কেউ একজন সৌদিতে থাকুক, দুবাইতে থাকুক, আমেরিকাতে থাকুক, উনি যদি কথার কথা পাঁচ হাজার টাকা বেতন পান, ওনাকে তিন হাজার টাকা ওই দেশের ইকোনমিতে ইনপুট করতে হয়, তাকে বাসা ভাড়া দিতে হয়, তাকে ওই দেশে গাড়ি ইউজ করতে হয়, কমিউনিকেশন, ট্রান্সপোর্টেশন, ফুড সবকিছু সে দেশে খরচ করে।